আসসালামু আলাইকুম দর্শক, আগে স্কুলের আশেপাশে লাইব্রেরির সংখ্যা সবচেয়ে বেশি ছিল, কিন্তু তুলনামূলক হারে এখন ঢাকা শহর থেকে শুরু করে প্রত্যেকটি স্কুলের সামনেই লাইব্রেরির পরিবর্তে অনেক টং দোকানের সংখ্যা বেশি। কেন? তার কারণ যদি আমরা দেখতে চাই, কারণটা দেখতে পাই ম্যাক্সিমাম স্কুলগামী শিক্ষার্থী যারা আছেন তারা সিগারেটের নেশায় আসক্ত হয়ে আছেন। এই কারণেই লাইব্রেরিতে কলম, বই, খাতা কেনার পরিবর্তে টং দোকানের সংখ্যাই এই স্কুলের আশেপাশে বেড়ে যাচ্ছে। তার কারণ স্কুল শেষে এখন শিক্ষার্থীরা লাইব্রেরিতে গিয়ে যে বই কিনবে বা কলম কিনবে বা খাতা কিনবে, তার পরিবর্তে তারা টং দোকানে এসে সিগারেট খাওয়াটাকেই স্মার্টনেস হিসেবে দেখছে।
হ্যাঁ, স্টুডেন্টরা এখন আর কি লাইব্রেরিতে অত যায় না, আগে যেরকম লাইব্রেরির চাহিদা বেশি ছিল, এখন আর কি অন্য কিছুর প্রতি আকৃষ্ট বেশি হয়েছে, এই জন্য আর কি লাইব্রেরির চাহিদাটা কমে গেছে।
চটপটির দোকান দেখতে পেতাম, ফুচকার দোকান দেখতে পেতাম এবং বিভিন্ন খাদ্য সামগ্রীর দোকান আমরা দেখতে পেতাম, আইসক্রিমের দোকান দেখতে পেতাম। লাইব্রেরির দোকান সবচেয়ে বেশি ছিল, কিন্তু এই লাইব্রেরির পরিবর্তে এখন আমরা যেটি দেখতে পাই, প্রতিটি স্কুলের সামনে হয়তোবা শপিং মল গড়ে ওঠে, নয়তোবা শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী টং দোকানের সংখ্যা বেড়ে ওঠে। আর এ কারণে আমার পেছনে যেই লাইব্রেরিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি এখন আর লাইব্রেরি নেই। তার কারণ লাইব্রেরির ব্যবসা এতটাই ধস, শিক্ষার্থীদের লাইব্রেরিতে আনাগোনা না থাকার কারণে এরা লাইব্রেরির পরিবর্তে এখন ঠিক এই স্কুলের অপোজিটেই টং দোকানের ব্যবসা শুরু হয়েছে এবং এই টং দোকানে চা, কফি, সিগারেট থেকে শুরু করে সবকিছুই পাওয়া যাচ্ছে, যা কিনা শিক্ষার্থীরা প্রকাশ্যেই খাচ্ছে।
আগে এটা আগে এটা লাইব্রেরি ছিল, এখন স্টেশনারি করার কারণ হচ্ছে আগে স্টুডেন্টরা এখন আর কি লাইব্রেরিতে কম যায় আর কি, সিগারেট তারপরে এসব ই যে চিপস চকলেট খাওয়ার ই বেশি।
শিক্ষার্থীদের চাহিদার কারণে এই লাইব্রেরির সংখ্যা আসলে কমে গেছে এবং লাইব্রেরির ব্যবসা থেকে তারা লাইব্রেরির ব্যবসা পরিবর্তন করে এখন তারা টং দোকান দিয়েছেন, কোক, পেপসি, সিগারেট, চা এগুলার দোকান তারা দিয়েছেন। আমরা দেখতেই পাচ্ছি যে এখানে আরেকটি লাইব্রেরি ছিল যেটি একেবারেই বন্ধ হয়ে গেছে, একটি লাইব্রেরি ওখানে আছে যে লাইব্রেরিটি বন্ধ হয়ে এখন টং দোকানে পরিণত হয়েছে। এবং ব্যবসায়ীরা আসলে জানিয়েছেন যে লাইব্রেরিতে শিক্ষার্থীদের এমন আনাগোনা না থাকার কারণে, বই কেনা বা কলম কেনা বা অন্যান্য প্রবণতা না থাকার কারণে তারা এই লাইব্রেরির পরিবর্তে টং ব্যবসাকেই সবচেয়ে লাভজনক হিসেবে বেছে নিয়েছেন। তার কারণ শিক্ষার্থীদের কাছে লাইব্রেরির থেকে এই টং দোকানের চাহিদা অনেক বেশি।
মানে স্টুডেন্টরা এখন আর কি লাইব্রেরিতে অত যায় না, এখন লাইব্রেরির প্রতি কমে গেছে। এটা আগে এটা লাইব্রেরি ছিল, এখন স্টেশনারি করার কারণ হচ্ছে আগে স্টুডেন্টরা এখন আর কি লাইব্রেরিতে কম যায় আর কি, সিগারেট তারপরে এসব ই যে চিপস চকলেট খাওয়ার ই বেশি।
এই কারণেই লাইব্রেরিতে কলম, বই, খাতা কেনার পরিবর্তে টং দোকানের সংখ্যাই এই স্কুলের আশেপাশে বেড়ে যাচ্ছে। তার কারণ স্কুল শেষে এখন শিক্ষার্থীরা লাইব্রেরিতে গিয়ে যে বই কিনবে বা কলম কিনবে বা খাতা কিনবে, তার পরিবর্তে তারা টং দোকানে এসে সিগারেট খাওয়াটাকেই স্মার্টনেস হিসেবে দেখছে।